প্রাণপ্রিয় বন্ধু, নীতি কথা আর নীতিবান অনেক শুনেছেন। আজ আমি ছোট্ট পাঁচটি কথা বলবো, ভালোবাসা, ভালো থাকা, ভালো রাখা, সান্ত্বনা এবং উপদেশ নিয়ে। বিশ্বাস রাখুন, আপনার মূল্যবান সময় মোটেও নষ্ট হবে না, বরং আপনি মন দিয়ে শুনলে মুহূর্তেই আপনি চমকে যাবেন। আর শেষে থাকবে জীবনের এক অসাধারণ চ্যালেঞ্জ, যা আপনার মনকে ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই বলবো, যদি নতুন হয়ে থাকেন ফলো দিন, ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রাণপ্রিয় বন্ধু, আর দেরি নয়, আসুন মূল ভিডিওতে। নাম্বার ওয়ান, উপদেশ। সকালটা ফোনে নয়, চোখে আলো নাও। এক মিনিট চুপ থাকো, মনে শান্তি নাও। তুলনা নয়, গতকালকে হারাও, আজকের আমি কালকের আমিকে ছাড়াও। ভুল হলে বলো দুঃখিত, মানুষ বড় হয় ক্ষমা দিয়ে। যা আছে হাতে সেটাতেই দাও প্রাণ, একশো পার্সেন্ট দিলে খুলবে জয়ের দোরগোড়া এবং সম্মান। কথা কম কাজ বেশি, ইটের পরে ইট, তবেই স্বপ্ন দাঁড়ায় ঠিক। না বলতে শেখো ভদ্রভাবে, শান্তি তোমার দায়িত্ব রাখো নিজের হাতে। নাম্বার টু, ভালোবাসা মানে শুধু প্রতিশ্রুতি নয়, ছোট যত্নেই ভরে যায় হৃদয়। চা দিলে বলো ধন্যবাদ, শোনাটা সবচাইতে দামি উপহার। রাগলে একটু থামো, গভীর শ্বাস নাও, কথা নয় চোখে চোখে একটু শান্তি দাও। প্রিয়জনকে বলো তুমি না থাকলে আমি কমে যাই, সে শুনলে বাকিটা বুঝে যায়। ভালোবাসা বাড়ে আজের যত্নে, আগামীর আশা পায় বর্তমান মুহূর্তে। দোয়া দাও মায়া বাড়ুক হৃদয়, আল্লাহর রহমতেই সম্পর্ক থাকে স্নিগ্ধতায়। নাম্বার থ্রি, ভালো থাকা। শরীরটাকে বন্ধু বানাও, পানি, হাঁটা, ঘুম, এই তিন সাথী থাকলে মন নাচে নীল আকাশের ঝুম। দিনে একবার হাসো কারণ ছাড়াই, ভিতরের আলো বাড়ে মেঘ সরাই। তিনটে কৃতজ্ঞতা লিখে ফেলো আজই, অভাবের শব্দ থামে আলো জ্বলে হৃদয়েই। স্ক্রিনে কম আকাশে বেশি, সূর্যের রোদ ছুলেই কুয়াশা কাটে দিশি। গতি কমাও মনটা দমনিক, দৌড়ই জেতা নয় স্থিরতাই শক্তি দিক। নিজেকে ক্ষমা করো, ভুল ছিল পথেরই অংশ, আজ নতুন শুরু, সাহসে বাড়াও উচ্ছ্বাস। নাম্বার ফোর, ভালো রাখা। কাউকে জিজ্ঞেস করো তুমি কেমন আছো, একটা খোঁজ মানে তুমি একা নও। কাজে একটু সাহায্য করো, কারো দিনের ভারটা একটু হালকা পাড়ো। মতভেদ থাকলে ভদ্রতা রাখো, কথায় ফুল দাও কাটা নয় ভালোবাসা রাখো। হাসি বিনামূল্যে উদার মনে দাও, হাসির সেতুতে সম্পর্ক ভাসাও। লাইক শেয়ারের আগে সত্যতা দেখো, ভুল খবর থামাও, মানুষকেই বাঁচাও। শোনা অর্ধেক চিকিৎসা, বাকি ভালোবাসার বস্তু। নাম্বার ফাইভ, সান্ত্বনা। সব ঠিক না থাকলেও তুমি একদিন ঠিক হয়ে উঠবে। মনে রাখবে, রাত যত গভীর ভোর তত কাছে।
ব্যর্থতা মানে শেষ নয়, এটাই নতুন শুরু, দিকটাই বদলায়। কাদা লজ্জা নয়, কষ্ট ভেসে যায়। চোখ শুকালেই পথটা পরিষ্কার হয়ে যায়। দোয়া করো, দুঃখে শক্তি মেলে। আল্লাহর কাছে হাত তুললে মন হালকা হয় অবহেলে। আজকের ব্যথা আগামীকালের শিক্ষা, শিক্ষা হলে সামনে চলে নিশ্চয়তা। পরিশেষে আজকের জীবনের চ্যালেঞ্জ, খোঁজ নাও, ধন্যবাদ দাও, কৃতজ্ঞতা স্বীকার করো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে কেমন লেগেছে বলো এবং নিজের মনের মধ্যেই সেই আলো জ্বালো। ফি আমানিল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।